প্রত্যেক স্বামী স্বামী হয় এবং স্ত্রীর মধ্যে এবং ভালোবাসা দিয়ে। স্বামী এবং স্বামীর মধ্যে সম্মান এবং বিশ্বাস থাকলে সেই দম্পতি আজীবন সুখে ঘর সংসার করতে পারেন। আপনার স্ত্রীর কাছ থেকে মধুর স্নেহ এবং স্নেহ কিভাবে পেতে হবে? প্রতিদিন যখন ঘুম থেকে উঠবেন তখন পাঁচ মিনিট আপনার স্ত্রী বুকে আহমেদ ধরে থাকবেন। প্রতিদিন ঘুম থেকে উঠলে আপনার স্ত্রীকে অন্তত পাঁচ মিনিটের জন্য কোলে ধরে রাখুন। আমাকে ভালোবাসতে ভালোবাসতে গভীরতা আরও বিস্তারিত হবে। পাঁচ মিনিট এমন কিছু নয়, কিন্তু এই পাঁচ মিনিট যদি আপনি আপনার স্ত্রীকে দিতে পারেন তাহলে আপনার জীবন সুখ এবং আনন্দে ভরে যাবে। নিজের বেরোনোর পর স্বাভাবিকভাবে আপনাকে নিয়ে চিন্তা করেন আপনার স্ত্রী। আপনার পৌর সবার আগে আপনি আপনার কাছ থেকে ফোন করে জানাবেন, আমি ভালোভাবে পৌঁছে গেছি। এর ফলে আপনার স্ত্রী অযথা চিন্তা করবে। তোমাকে ভালোবাসা আরও মজবুত হবে। নির্দিষ্ট দিনের বিনিময়ে বাড়ি ফেরার আগে কিছু না কিছু বউয়ের জন্য রাজনীতি নিয়ে, যে কোনো দামি জিনিস হতে পারে তা কিন্তু নয়, খুব কম দামে আপনি আপনার স্ত্রীকে ব্যবহার করতে পারেন। হাতে করে কোনো চকলেট অথবা গোলাপ ফুলের রাজনীতি নিয়ে দেখবেন আপনার স্ত্রীকে রূপান্তরিত করা হবে। আপনার স্ত্রীকে চকলেট বা গোলাপের মতো ছোট উপহার দিন এবং এর ফলে আপনার স্ত্রী খুব খুশি হবেন। আপনি তাকে দেখতে আপনাকে পরিচয় দিতে হবে। আপনার জন্য জল নিয়ে আপনি সমস্যা হলে আপনার ঘাম মুছে যাবে। রাতে যখন ঘুমাবেন তখন মনে করবে বকে দিয়ে বুকে আগলে ধরে শুকিয়ে থাকবে। বুকে বেশি করে বুকেলে ধরে থাকলে তার প্রতি বিশ্বাস এবং ভালোবাসায় আগলে রাখবে।